আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটাই হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, অরজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। আর এটা হচ্ছে your choice ব্র্যান্ডের, এবং প্রাইসটাও কিন্তু আজকে একেবারে সুলভ মূল্যে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি দিল্লি বুটিক্সের কালেকশন, অরিজিনাল প্রোডাক্ট, এগুলো অরিজিনাল কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো দিল্লি বুটিক্সের। তো ফেব্রিক্সটা থাকবে হচ্ছে মসলিন সিল্কের মধ্যে। একেবারে ইনটেক প্রোডাক্টগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এগুলোর কাজগুলো দেখুন যে কত সুন্দর করে কাজ করা আছে। আমি কাজটা একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এই যে নিচের পাটা দেখুন, এখানে সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে এবং ফুল বডিটার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এই হচ্ছে নেক লাইনটা থাকবে। আর স্লিভ যেটা আছে, স্লিভসটা এক কালারের মধ্যে পাটাতে আমরা কাজ করা পেয়ে যাব। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। টোটালি একটা আপনাদের জন্য এটা 4 পিসের সেট থাকবে, এটা 4 পিস কালেকশন থাকবে আপনাদের জন্য। সালোয়ার প্লাস ইনারটা আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবো, অ্যাডজাস্ট করা কিন্তু পেয়ে যাবো। এটা 4 পিসের কালেকশন থাকবে এবং এর এখানে কিন্তু প্যাসেজ দেওয়া আছে ড্রেসটার সাথে, কিন্তু এখানে কিন্তু প্যাসেজ দেওয়া থাকবে ড্রেসটার মধ্যে। সাধারণত প্যাসেজ যে ড্রেসগুলোর সাথে আসে ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। দেখুন এখানে কত সুন্দর করে প্যাসেজটা দেওয়া আছে এবং দোপাটা থাকবে কন্ট্রাস্ট। এই ড্রেসের দোপাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। অনেক সুন্দর একটা কালেকশন আজকে নিয়ে আসছি আমরা আপনাদের জন্য এবং প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। আরও তিনটা কালার আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। একেবারে ইনটেক ড্রেসগুলো আপনাদেরকে খুলে খুলে আজকে দেখাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2500 টাকা। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। আজকে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরজিনাল দিল্লি বুটিক্স। যারা অরজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেসগুলো চাচ্ছিলেন, আপনাদের জন্য আমরা প্রচুর পরিমাণে সেই ড্রেসগুলো নিয়ে আসলাম। আজকের এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এত সুন্দর কাজ এগুলোর মধ্যে। এটা সালোয়ারের প্যানেল হিসেবে ইউজ করতে পারবেন, আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু মেকিং করে নিতে পারবেন ড্রেসটা, যেহেতু আনস্টিচ ড্রেস থাকছে। আর দোপাট্টা দেখুন কত বড় দোপাট্টা, প্লাস দোপাট্টার বর্ডারটাও কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে মসলিন সিল্কের মধ্যে। চারটা কালার আছে, চারোটা কালার সুন্দর। টোটালি 4 পিস, টোটাল একটা 4 পিসের সেট পাচ্ছেন এটা। এটা হচ্ছে salwar plus inner plus sleeves, আর দোপাট্টাটা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে কন্ট্রাস্ট। প্রতিটা ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো আসছে, দোপাট্টাগুলো থাকবে কন্ট্রাস্টের উপরে। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আমরা গোল্ডেন কালারটা দেখবো। এখান থেকে আপনারা কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। গোল্ডেন কালারটা অনেক নাইস থাকবে মাশাআল্লাহ। দেখুন ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে দিল্লি বুটিক্স। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে এটা স্লিভসটা থাকবে, স্লিভসটা সেরকম সুন্দর। আর এখন আমরা দেখবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে ভিউয়ার্সরা, কেউ মিস করবেন না। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।